জুবিন গর্গ এর মৃত্যুর কারণ, আইনজীবীর দাবি ও স্ত্রীর বক্তব্য। স্কুবা ডাইভিং, পানির নিচে অক্সিজেন ট্যাঙ্ক নিয়ে সাঁতার করতে গিয়ে গুরুতর আহত হয়ে মারা গেছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গর্গ। মৃত্যুকালে তার বয়স হয়েছিল বাহান্ন বছর। সিঙ্গাপুরে স্কুবা ডাইভিং, পানির নিচে অক্সিজেন ট্যাঙ্ক নিয়ে সাঁতার করতে গিয়ে গুরুতর আহত হয়ে মৃত্যু হয় তার। তবে তার মৃত্যুকে স্বাভাবিক বলে মনে হচ্ছে না গুয়াহাটির এক আইনজীবীর। আইনজীবীর দাবি, আয়োজকদের অবহেলায় মৃত্যু হয়েছে গায়কের। এবার মুখ খুললেন জুবিন পত্নী, জানালেন স্বামীর মৃত্যুর আসল কারণ। ভারতীয় সংবাদ মাধ্যমকে জুবিনের স্ত্রী গরিমা সাইকিয়া বলেন, জুবিন সাত আটজনের সঙ্গে ইয়টে করে ওই দ্বীপে গিয়েছিল। ওর সঙ্গে ড্রামার শেখর ছিল, সিদ্ধার্থ ছিল। একসঙ্গে সাঁতার কেটে ওরা ইয়টে ফিরেও আসে। সবাই লাইফ জ্যাকেট পরেছিল, কিন্তু জুবিন আবারও সাঁতার কাটতে গিয়েছিল। সেই সময় সিজার অ্যাটাক, মৃগী হয় ওর। এরপর বলেন, এর আগেও একাধিকবার মৃগীতে আক্রান্ত হয়েছিল জুবিন, তবে প্রতিবারই মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে, কিন্তু এবার আর ফাঁকি দিতে পারল না। জুবিনের অস্বাভাবিকতা দেখে ওর বন্ধুরা ওকে উদ্ধার করে আনে। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে দু ঘণ্টা ভর্তিও ছিল ও। জুবিনের সাথে গরিমার বিয়ে দুই হাজার সালে। তিনি পেশায় একজন ফ্যাশন ডিজাইনার, লেখক ও প্রযোজক। স্বামীর জনপ্রিয়তার আলোয় কখনও পথ চলেননি, কিন্তু সঙ্গীর মৃত্যুতে ভেঙে পড়েছেন। কাছের মানুষদের সান্ত্বনাও স্বাভাবিক করতে পারছে না তাকে। শনিবার বিশে সেপ্টেম্বর ফেস্টিভ্যালে গান শোনানোর কথা ছিল জুবিনের। তার আগে অবসরটা বেশ উপভোগ করছিলেন তিনি, কিন্তু স্কুবা ডাইভিং করার সময় আহত হলে তড়িঘড়ি করে নিকটস্থ হাসপাতালে ভর্তি করা হয়, কিন্তু শেষ রক্ষা হয়নি। চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি।